হ্যালো সবাইকে, আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি আছি এখন বর্ধমানে। বর্ধমান থেকে বেরিয়ে পড়েছি, মানে আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছি বর্ধমানের একশো আট মন্দির দেখা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আর সাথে আছে বোন আর পল্লবী আর অসিত, চারজনে মিলে বেরিয়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর আজকে আমি একটু শাড়ি পরে নিয়েছি, যেহেতু মন্দির যাচ্ছি আর একটু ছবি টবি তোলা হবে, বেশ সুন্দর লাগবে দেখতে, তাই জন্য। আর প্রচণ্ড গরম, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর সামনে একটা মন্দির ছিল, মন্দিরটাকে নমস্কার করে নিলাম যাওয়ার পথে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি পুরো ব্লগটা ভালো লাগবে। গতকাল ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সকাল থেকে সেই একই পরিমাণ গরম আর রোদ ছিল। তো প্ল্যাটফর্মে এসে গেছি, প্ল্যাটফর্মে ট্রেনও চলে এসেছে। আর এখানের প্ল্যাটফর্মটা অতটা মানে ক্রাউডেড না, সেজন্য বেশ শান্তশিষ্টভাবে ট্রেন আসলো আর শান্তভাবেই আমরা উঠে গেলাম, বেশি হুড়োহুড়ি করতে হলো না। তো যথারীতি ট্রেন আসার পর ট্রেনে বসার জায়গা পাইনি, কারণ একটু তো ট্রেনে ভিড় ছিলই। আর আমরা যেহেতু জেনারেল কম্পার্টমেন্টে উঠেছি, লেডিসে উঠিনি, আর অসিত একলা থাকবে তাই জন্য আমরা সব জেনারেল কম্পার্টমেন্টে উঠেছি। তারপর চলে আসলাম বর্ধমান স্টেশনে। আর বর্ধমান স্টেশনে এসে এই রকম নাজারা ছিল একটা, মানে এরকম একটা অবস্থা ছিল, এত পরিমাণ ভিড়, বাপরে, এত পরিমাণ, এত লোক আসলো কোথা থেকে। ওভারব্রিজটা খালি অবস্থা দেখো, মানে ফ্লাইওভারে যে উঠবো সেই ওঠার অবস্থাতেই ছিলাম না।
তো ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু অন্যরকম মনে হচ্ছে, তো ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো। যাই হোক, তো আমরা যেখানে যাবো বলে বেরিয়েছিলাম সেখানের এখন গেটটা বন্ধ হয়ে গেছে একশো আট মন্দিরে, কিন্তু বন্ধ হয়ে গেছে বলতে বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা এসেছি একটা সুন্দর জায়গায়, মানে এত সুন্দর জায়গা দেখে মনে হচ্ছে যে মানে শুধু দেখি, এত সুন্দর লাগছে। চলো তোমাদেরকেও দেখাই, কিন্তু এখন নামতে হবে তো তাই জন্য একটু ভয়ও করছে, কারণ অনেকটা ঢালু নিচটা। আর ওখানে মেন রোডটা, আমরা ওখান থেকে নেমে এলাম। চলো দেখাই, বাকিটা ভয়েস ওভারই দিয়ে দেবো, কারণ আমি জায়গাটা দেখি। চলো তুমি একটু ক্যামেরা করে দাও, আমি নামি। এতটা নামতে হবে, এতটা ঢালু ওইখানে। আর এই হচ্ছে সেই দৃশ্যটা, এটা হচ্ছে দামোদর নদী।
এগুলো পুরো জল উপরে উঠে যায়, এগুলো পুরো জল উপরে উঠে যায় যখন বন্যা আসে।
হ্যাঁ, এই জল, আচ্ছা এই জল নাকি পুরো উপরে উঠে যায় ওইখান পর্যন্ত।
হ্যাঁ।
ও আচ্ছা, তো খুব সুন্দর, এখন জল অনেকটা নিচে নেমে আছে, অনেকে তো চান টানও করছে। এই না, ও এ হ্যালো কর একটু, কেমন লাগছে? কেমন লাগছে? একটু একটু রোদটা কম থাকলে, কালকের মতো ওয়েদার থাকলে ভালো হতো। মুখটা ঠিক কর রিয়া। এখানে পিকনিক করার স্পট একদম পারফেক্ট।
সবই ঠিক আছে। হুম, ওই ওপরটা করে।
হ্যাঁ, শীতকালে আর ওগুলোতে হেভি সুন্দর যায়। শীতকালটা দারুণ লাগবে, দারুণ।
ওইদিকে যাবো না, এইদিকে যাবো।
কেন? ও আচ্ছা, কাজ কাজ হচ্ছে ওখানে তো, ওই করছে।
যে হচ্ছে হচ্ছে, আমাদের কোনো অসুবিধা নেই তাতে।
মন্দির যেহেতু এখন খুলবে না, সেজন্য দুপুরের লাঞ্চটা করে নিলাম। আর লাঞ্চে ছিল একদম সিম্পল একদম সবজি ভাত, আর এই শাল পাতায় ওরা দিচ্ছিল নর্মাল পাতায় বা প্লেটে, আমরা বললাম আমাদের শাল পাতা দিন যদি শাল পাতা থেকে থাকে। তো শাল পাতায় খেতে আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন কি জানি, হয়তো অনেকেরই ভালো লাগে, একদম অথেন্টিক ব্যাপারটা থাকে, একদম টিপিক্যাল বাঙালিয়ানা। তো এখানে ছিল একদম সাদা ভাত, নুন, লঙ্কা, লেবু, পেঁয়াজ, আর তার সাথে দিয়েছিল হচ্ছে একদম সবজি, একটা কলমি শাকের চচ্চড়ি ছিল বোধহয়, আর ছিল মুসুর ডাল, আর ছিল বাঁধাকপির তরকারি, বাস এইটুকু। আর অসিত নিয়েছিল আলু পোস্ত আর মাছের ঝাল, বাট সেগুলো আর তোলা হয়নি। আমি হোটেলেতে বেশিরভাগ সবজি ভাতটা খেতেই পছন্দ করি, তোমরা আগের ব্লগে দেখেছো হয়তো, একটা ব্লগ করেছিলাম। আমি এখানে মাছ মাংস আমি অতটা বেশি আমার ভালো লাগে না, কারণ মাছটা আমার বা মাংসটা হোটেলের রান্নাটা আমার ঠিক পছন্দ হয় না, সেজন্য আমি একদম সিম্পল সাধারণ সবজি ভাত নিয়েছিলাম, যেটা খেতে কিন্তু এই দুপুরবেলা খুবই ভালো লাগছিলো। আর আলু পোস্তটা আমি খাইনি, কারণ আলু পোস্তটা আমার একদম পছন্দ না, আলু পোস্তটা খাইনি। তো একদম তৃপ্তি করে দুপুরবেলার শালপাতায় লাঞ্চ করলাম, দারুণ লাগলো খেতে। সত্যি কথা বলতে আমাদের ওখানে বা কোথাওই আজকাল শালপাতা ইউজ হয় না, তো কিন্তু এই দোকানটায় ছিল। এই দোকানে আরও একবার খেয়েছিলাম যখন আমি দিল্লি যাচ্ছিলাম এখান থেকে, তো তখন একবার খেয়েছিলাম, মাও ছিল তখন সাথে, আর মাও খুব মানে দোকানটা মনে রেখেছে, খুব ভালো খাবার দাবার করেছিল।
তো এখন তো আমরা এসেছি একশো আট মন্দিরে, সেটা তোমরা দেখেইছো আর বুঝতেই পারছো। তো আর এই মন্দিরটা হচ্ছে লেফটের মন্দিরটা হচ্ছে ফার্স্ট মন্দির, যেটা অসিত আমাকে বলছিল। এবার অসিত হয়তো ভুলও বলতে পারে, জানে না ঠিক, তো ও হয়তো অনেক ছোটোবেলায় এসেছিলো, বলতে পারবে না। তো আর যেই মন্দিরটায় পুজো হয়, যেই ঠাকুরটা পুজো হয়, সেটা হচ্ছে সবার শেষে দেখাবো তোমাদেরকে। তো এখান থেকে চলে গেলাম প্রত্যেকটা মন্দির নমস্কার করতে করতে। আর আমি একশো আট টাকা খুচরো জমা করার চেষ্টা করেছিলাম, বাট পেরে উঠিনি। তো সবকটা মন্দিরে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম।
তারপর ওখান থেকে চলে আসলাম ট্রেনে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রচণ্ড গরম হচ্ছিল, আর এখন বাজে হচ্ছে চারটে বা সাড়ে চারটে এরকম টাইম। তো এখন বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার পথে কিছু খাবারও নিয়ে যাব। আর খাবারে এনেছিলাম হচ্ছে চাউমিন, আর ছিল চপ বোধ হয়, তো চপ নিয়েছিলাম। এখানকার চপটা আমার খুব পছন্দের, এত পাতলা পাতলা হয়, খুব ভালো লাগে। তো সবাইকে দিলাম, মাকেও একটু দিলাম। আর দেওয়ার পর উনিও নিলেন, নেওয়ার পর আমরা সবাই সেটাকে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিলাম। যেহেতু রাত্রে চিকেন খাবার আছে, চিকেনও আনা হয়েছিল।
তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে নিলাম, কারণ সকালবেলা ঠিক করে চানটা করা হয়নি, সেজন্য আগে এসে চানটা করে নিলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবার নিয়ে বসেছি। চাউমিন নিয়ে এসেছি আর চপ নিয়ে এসেছি, আলুর চপ। তো এটাই খাওয়া হবে। আর চিকেন আনা হয়েছে, সেটা রান্না হবে পরে, কিন্তু এখন জাস্ট এগুলো টিফিন খাওয়া হচ্ছে। খুব প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কাল রাতে এত বৃষ্টি হচ্ছে হয়েছে, ভাবলাম আজকে সকালে ওয়েদারটা ঠিক হবে, কিন্তু একদম না, প্রচণ্ড গরম আর ক্লান্ত হয়ে গেছি। খাওয়ানোর জন্য হুড়োহুড়ি করছে
কি বাজে দেখতে লাগছে কিন্তু, চোখগুলো পান্ডা।
দিদি। পল্লবী, হ্যাঁ হ্যালো কর সবাই, কেমন লাগলো একটু সবাই বল। ভাল ভাল লাগলো ওভারঅল, ঘুরে ঘুরে ভাল লেগেছে, তাই না? হ্যাঁ, তো চলো আমরা খেয়ে নিই। আর অসিত গেছে হচ্ছে চান করতে, আমরা সব আগে চান করে নিয়েছি, তারপর ও গেছে চান করতে, তারপর একটু বসে গল্প টল্প করে তারপর যা হবে রান্না করতে। উফ, কত রোগা হয়ে গেছি আমি না, এইভাবে বসেছি তো, আর এইখানটা দেখা যাচ্ছে, ওই জন্য কি রোগা হয়ে গেছি। আর এইভাবে এ এখন খাবারটাকে নিয়ে যাচ্ছে, কারণ যখন ভিডিওটা করা শেষ করবো তখন ও গালে দেবে। তো চলো আর কি দেখাবো, চলো সঙ্গে থাকো, আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো সন্ধ্যাবেলাটা, দেখতে থাকো। আর শ্বশুরবাড়িতে আমি ফার্স্ট ব্লগ করছি, আগেও করেছি, আর এটা হচ্ছে নর্মাল একটা ডে। আগে তো বিয়ে বিয়ের বাড়ি আমি ভিডিও শেয়ার করেছি। ওই বিরক্ত হয়ে যাচ্ছে, চলো খেয়ে নি।
এত পরিমাণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আমি এসে আগে শুয়ে পড়েছি, চান টান সেরে নিয়ে। এত কষ্ট হচ্ছিল, মাথা ব্যথা করছিল, আর মানে রোদটা মাথায় লেগেছিলো, যেহেতু মাইগ্রেন আছে না, তো রোদ মাথায় রাখলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন সেটা বামেও কাজ করে না। আর ওষুধ তো আমি খাই না মাথার যন্ত্রণার জন্য, হ্যাঁ ডাক্তারে দিয়েছে, বাট ওটা আমি রেগুলার করিনি, যে যাতে না হ্যাবিট হয়ে যায়, তো সেই জন্য আমি খাই না, সেই জন্য শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
ওটা পকোড়া আমাকে দেবে? হ্যাঁ, ঝাল লাগবে?
ভালো লাগবে। লঙ্কা আছে।
লঙ্কা আছে? কই দেখি একটু দেখাও এদিকে পকোড়াটা সবাইকে।
এই দেখো লঙ্কা,
কই লঙ্কা দেখাচ্ছি, দেখো।
এই
কই লঙ্কা কই ওতে?
দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ কত লঙ্কা ওতে, বাবা খেতেই পারতাম না আমি। হ্যাঁ
হুম, না।
হ্যাঁ, এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও কি খাচ্ছ একবার দেখাও। হ্যাঁ পকোড়া ভালো খেতে?
বকরা। হুম হুম, নামি তামি নানু।
হ্যাঁ কে দিয়েছে এটা?
যেতে পারছি না,
হ্যাঁ।
যেতে পারলে আগে না।
আর রাতে রান্নার জন্য প্রিপারেশন করছিলাম, বললাম চিকেন এনেছি, তো চিকেনটা একটু কমই এনেছি, যেহেতু আগামীকালও চিকেন হবে, তো সেই জন্য চিকেনটা একটু কম এনেছি। আর চিকেনটাকে ছোটো ছোটো করে নিয়ে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ দিয়ে একটুখানি একদম একদম শুকনো শুকনো মতো করা হবে সেই জন্য। তো এখানে রান্না হচ্ছে। আর ওখানে রান্না হচ্ছে মাছের ঝাল, যেটা করছে আমার শাশুড়ি মা, তো উনি করছেন। আর করছে সর্ষে পোস্ত দিয়ে, তো এটা উনি ভালো পারেন, তো তাই জন্য উনিই করছেন, ওনাকেই করে দিয়ে দিয়ে দিয়েছি। সব কিছু রান্নাবান্না উনিই করেছেন, আমি কিছু করিনি, আমি এসে শুধু এই চিকেনটা করেছি বাস। ওই
তো রান্নার জন্য এখন ক্যাপসিকাম, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এখানে রেডি করা আছে পোস্তর বড়া, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে রান্নাটা আমি স্টার্টও করে দিয়েছি, একদম সিম্পল, মানে একটু কম তেল মশলা দিয়েই করা হয়েছিল রান্নাটা। আর এটা হচ্ছে দুপুরের দিন দুপুরের রান্না, যেটা কিনা মাংসের ঝোল হয়েছিল। আর কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে না, কিন্তু এটা কাঁচা লঙ্কার তরকারি, এটা কিন্তু একদমই মানে গুঁড়ো লঙ্কার তরকারি না, এটা কাঁচা লঙ্কার তরকারি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর মাংসের একটু পাতলা পাতলা ঝোলই আমার বেশ ভালো লাগে, এটা আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, আমার একটু মাংসের পাতলা ঝোলই ভালো লাগে। হ্যাঁ ডিপেন্ড করছে, ফ্রাইড রাইসের সাথে কষা মাংসটা আবার বেশি ভালো লাগে।
রান্না রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো করো, তোমার থেকে শিখেছি।
কেমন হয়েছে? ভালো পারি বলো?
খুব ভালো সত্যি, তুমি রান্নাটা খুব সুন্দর করো, সব রান্নাগুলো ভালো গুছিয়ে করো, ভালো।
আর কিছু?
আর তুমি খুব ভালো বাস।
ঠিক আছে,
না না, খুব ভালো, সত্যি ভালো। আমার এই রান্না তোমার তোমার হাতে মাংস রান্না সত্যি ভালো লাগে আমার।
সত্যি কথা বলছো না কি?
হ্যাঁ খুব, না সত্যি আমি বললে সুন্দর মাংস খুব ভালো রান্না করে, তারপরে মাছের তরকারিগুলো ভালো করে দিদিকেও।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
ব্লগটা বেশ অনেকটাই বড় হয়ে গেল, দুদিনের ব্লগ হয়ে গেল। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। রান্নাবান্না হয়ে গেল, চিকেনটা মানে চিকেনটা হয়ে গেল। এবার আমি গিয়ে একদম বিছানায় সোজা সোজা টান টান হয়ে শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা দশ হয়তো হবে, হ্যাঁ এগারোটা পাঁচ বা দশ। তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।